আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনের, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, আমরা স্বপ্ন সংক্রান্ত অনেকগুলা প্রশ্ন আমাদের কাছে এসে জমা হয়েছে। দিনী ভাই এবং বোনেরা, অনেক মানুষ বিভিন্ন ধরনের স্বপ্নের প্রশ্ন করে থাকেন। আসলে স্বপ্নের প্রশ্ন দেখার ব্যাপারে, স্বপ্নের প্রশ্নের জবাবের ব্যাপারে আমরা প্রথমত আপনাদেরকে বিষয়টা এনশিওর করব। আসলে স্বপ্নের ব্যাখ্যাগুলা সবগুলাই ধারণা প্রসূত হয়, এনশিওরলি বা আপনাদেরকে একবারে কারেক্টলি আপনারা পেয়ে যাবেন আনসার, এটা কখনো ভাবার কোনো কারণ নেই। এজন্য স্বপ্ন শুধুমাত্র আপনাদেরকে ইঙ্গিত করা যাবে, এ ধরনের কিছু ঘটতে পারে, হতে পারে, এ ধরনের কিছু আপনাকে ইঙ্গিত করবে। একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম শাইখ, স্বপ্নে যদি বেশি থেকে বেশি অর্থাৎ প্রায় সময় স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হতে দেখলে, প্রায়ই দেখা যায় স্বপ্নের ঘরে যে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া একের পর এক লেগেই আছে, ঝগড়া চলমান আছে, তো এমতো অবস্থায় এটা আসলে কোন দিকে ইঙ্গিত করে বা এটা আসলে কি হবে জানালে উপকৃত হব। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্বপ্নে অনেক মানুষ আছে যারা দেখে দাম্পত্য জীবনে অমিল, মনোমালিন্য এবং বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এখন কথা হচ্ছে, স্বপ্নে স্বামী স্ত্রী একে অন্যের সাথে ঝগড়া হওয়া যদি দেখে, আসলে এটা কোন দিকে ইঙ্গিত করে, এ ব্যাপারে আমরা স্বপ্নের ধারণা প্রসূত যে তথ্য আপনাদেরকে দেব, ইঙ্গিত বহ, সেটা হচ্ছে এটা আসলে মিন করে আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি আছে এবং আপনারা চিন্তাগ্রস্ত আছেন, এটাই আসলে আপনাদেরকে স্বপ্নের মাধ্যমে এটা মিন করা হয়। এজন্য এখানে কোনো মানুষ যদি স্বপ্নে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া, স্ত্রীর সাথে স্বামী ঝগড়া, স্বামীর সাথে স্ত্রীর ঝগড়া, এই ধরনের কিছু দেখে বুঝতে হবে তাদের মাঝে অশান্তি বিরাজমান এবং তারা চিন্তাগ্রস্ত আছে, তাদের মাঝে চিন্তা আছে।